এই গল্পে আমরা জানতে পারি যে একটি বিষাক্ত ভাইরাসের কারণে বিশ্বব্যাপী সমস্ত মানুষ জম্বিতে রূপান্তরিত হয়েছে। কিন্তু এরা সাধারণ জম্বি নয়, এরা এত দ্রুত তারা চলমান বিমানও ধরতে পারে। কিছু জম্বি এত চালাক যে মানুষের চেয়েও বেশি বুদ্ধিমান। কিন্তু বিপদে ঘেরা এই পৃথিবীতে মাত্র দুইজন মানুষই বেঁচে আছে। এই দুইজন কি বেঁচে থাকবে? আজকের ভিডিওতে আমরা তাই জানতে পারবো। গল্পের শুরুতে আমরা একটি ছেলেকে তার ঘরে বসে টিভিতে কার্টুন দেখতে দেখি। হঠাৎ টিভির সিগন্যাল চলে যায় এবং স্ক্রিনে একটি বার্তা চলে আসে। এই খবর ছেলেটির হাসি কেড়ে নেয়। টিভিতে খবর প্রকাশিত হয়, একটি অত্যন্ত বিষাক্ত ভাইরাস বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে, যা কয়েক মিনিটের মধ্যে সংক্রামিত মানুষকে ভয়ঙ্কর জম্বিতে পরিণত করে। এই ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ে এবং সমগ্র বিশ্ব প্রভাবিত হয়েছে। টিভিতে ঘোষণা করা হয়েছে, এই খবর শুনলে যে কেউ দ্রুত একটি নিরাপদ স্থান খুঁজে বের করা উচিত। ছেলেটি এটি দেখছে, ঠিক তখনই হঠাৎ করেই উপরের তলার একটি ঘর থেকে একটি অদ্ভুত শব্দ আসে। শব্দ শুনে ছেলেটির নিঃশ্বাস গলায় আটকে যায়। ছেলেটি ধীরে ধীরে উপরে উঠে আবিষ্কার করে যে এটি তার বোনের একটি রসিকতা। তারপর দুটি ছেলে তাদের মায়ের ঘরে যায় এবং তাকে খুব কষ্ট পেতে দেখে। সে তার স্বামীকে ফোন করে পরিস্থিতি সম্পর্কে জানায়। তার স্বামী একজন পাইলট। তার সন্তানদের এবং স্ত্রীকে বলে, ভাইরাসটি দ্রুত ছড়িয়ে পড়েছে, তাই বাড়িতে আমার জন্য অপেক্ষা করো না এবং কোনোভাবে এই শহর থেকে বেরিয়ে যাও। সন্তানদের বলে, চিন্তা করো না, তোমাদের কিছু হবে না, তোমাদের মা তোমাদের নিরাপদ স্থানে নিয়ে যাবে। সে তার সন্তানদের পরা ভাগ্যবান ব্রেসলেটটি দেখায়, যা তার মেয়ে এবিগেল তৈরি করেছিল। এবিগেল এটি দেখে খুব খুশি হয়। ইতিমধ্যে তাদের মা তাড়াহুড়া করে তাদের জিনিসপত্র সংগ্রহ করছেন। যখন তিনি বাইরে চিৎকার শুনতে পান, তিনি দ্রুত তার দুই সন্তানকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যান। ঠিক যখন তারা গাড়িতে উঠতে যাচ্ছিলেন, তখন একটি জম্বি তার মাকে আক্রমণ করে। ভীত এবিগেল দ্রুত গাড়ির নিচে লুকিয়ে পড়ে এবং তার চোখের সামনে জম্বিদের হাতে তার ছোট ভাইকে এবং মাকে মারা যেতে দেখে। জম্বি ছোট মেয়েটিকে না দেখতে পেয়ে চলে যায়। ছোট মেয়েটি ভয়ে কাঁপতে থাকে যখন দেখে সে তার মাও একজন জম্বি হয়ে গেছে। মেয়েটির মা তার মেয়েকে দেখে এবং তার মেয়েকে হত্যা করার আগেই তার দিকে এগিয়ে যেতে শুরু করে। ঠিক তখন একজন কাকা দেবদূতের মতো এসে এবিগেলের মাকে হত্যা করে এবিগেলকে বাঁচান। কিছুক্ষণ পরে তারা দেখতে পান এবিগেলের ছোট ভাইও একজন জম্বিতে পরিণত হয়েছে। তাই লোকটি মেয়েটিকে তার কান ঢেকে রাখতে বলে এবং ছোট ভাইকে গুলি করে, যেটিও একজন জম্বি হয়ে উঠেছে। এক বছর পরে দৃশ্যটি দেখানো হয় এবং আমরা দেখতে পাই যে মানব সভ্যতা জম্বি দ্বারা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এক সময়ের উজ্জ্বল শহরগুলি এখন জনশূন্য এবং সমস্ত মানুষ হয় মারা গেছে অথবা জম্বি হিসাবে ঘুরে বেড়াচ্ছে। কেবল দুটি প্রাণী বেঁচে আছে।
এবিগেল ছোট মেয়ে, যাকে আঙ্কেল রক্ষা করেছিল, সে বড় হয়েছে। সেই দিন থেকে এখন পর্যন্ত এবিগেল চাচা জ্যাকের সতর্ক দৃষ্টিতে বড় হয়েছে এবং জ্যাক তাকে প্রশিক্ষণ দিয়েছে এবং জম্বিদের সাথে লড়াই করতে শিখিয়েছে। যদি জ্যাক সেদিন তার জীবনে না আসতো, তাহলে এবিগেল এতক্ষণে মারা যেত। এই কারণে এবিগেল জ্যাককে তার বাবা বলে মনে করে। একা থাকার পর এবিগেল খুব একাকী বোধ করে, কিন্তু জ্যাক মানুষের আশেপাশে থাকতে ঘৃণা করে। এক রাতে যখন তারা দুজনে জঙ্গলে তাঁবু গেড়ে ঘুমাচ্ছে, ঠিক তখনই একটি কণ্ঠ জ্যাককে জাগিয়ে তোলে। সে চুপচাপ তার শিবির থেকে বেরিয়ে আসে, কিন্তু জ্যাক তাকে বারবার গুলি করে হত্যা করে এবং এবিগেল সেখানে পৌঁছায়। বছরের পর বছর ধরে তারা জম্বিদের দলবদ্ধভাবে একসাথে বসবাস করার প্রবণতা রাখে তা জানার জন্য জম্বিরা যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেছে। তারা বুঝতে পারে যে কাছাকাছি আরও জম্বি থাকতে পারে, তাই তারা দ্রুত চলে যাওয়ার জন্য প্রস্তুত হয় এবং ঘোড়ায় চড়ে রওনা দেয়। ঠিক তখনই তাদের ঘোড়াগুলি হিং হিং শব্দ করতে শুরু করে। জ্যাক বুঝতে পারে বিপদ ঘনিয়ে এসেছে। তারা চারপাশে তাকায় এবং দূরে একটি গাড়ি দেখতে পায় যা জম্বিদের দ্বারা ধ্বংস হয়ে গেছে। একজন সাধারণ মানুষ জম্বিদের হাত থেকে নিজেকে রক্ষা করেছিল। পৃথিবীতে খুব কম মানুষই অবশিষ্ট ছিল। জ্যাক এবিগেলের লক্ষ্য পরীক্ষা করতে চেয়েছিল। সে এবিগেলকে বলেছিল যে সে লোকটিকে বাঁচাতে, যাতে সে বুঝতে পারে সে পুরোপুরি প্রশিক্ষিত কিনা। জ্যাক তাকে সাবধানে লক্ষ্য করতে এবং তারপর গুলি চালাতে বলে, কিন্তু এবিগেলের তাড়াহুড়া করে গুলি চালায়। জম্বি এবং বেঁচে থাকা ব্যক্তি উভয়কেই আঘাত করে। জ্যাক এতে রেগে যায়। তারপর তারা লোকটির কাছে যায়, বুঝতে পারে লোকটি আর বাঁচবে না। তাই জ্যাক নিজেই তাকে হত্যা করে, যদি তাকে কোনো জম্বি কামড়ায় তবে সে আবার জীবিত হয়ে হুমকির সম্মুখীন না হয়। এরপর দুজনে মৃত ব্যক্তির গাড়ি থেকে প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে শুরু করে। জ্যাক মৃত ব্যক্তির জুতা নিয়ে যায়। যখন সে সেগুলো পরতে শুরু করে, মৃত ব্যক্তির সঙ্গীরা আসে। বেশ কয়েকজন সশস্ত্র লোক তাদের ঘিরে ফেলে। যখন একজন লোক জ্যাকের পায়ে মৃত ব্যক্তির জুতা দেখতে পায়, তখন সে সন্দেহ করে তারা জিনিসপত্র চুরি করার জন্য তার সঙ্গীকে হত্যা করেছে। এই লোকেরা দুজনকে আক্রমণ করতে শুরু করার সাথে সাথে একজন গর্ভবতী মহিলা গাড়ি থেকে নেমে তার সঙ্গীদের তাদের ছেড়ে যেতে বলে। ঠিক তখন এই কালো ঘোড়াটি তাদের সতর্ক করতে শুরু করে। দূরের বন থেকে জোরে জোরে শব্দ হতে শুরু করে। ঝড়ের মতো জম্বিদের একটি দল চারদিক থেকে তাদের দিকে এগিয়ে আসতে শুরু করে। তারা এত দ্রুত আসে তাদের পালানোর সুযোগ থাকে না। তাই তারা তাদের অস্ত্র বের করে সেখানে লড়াই করে। এখানে সকলের কাছে অস্ত্র আছে, কিন্তু জম্বিদের সংখ্যা অনেক বেশি ছিল। একে একে তারা দলের অনেক সদস্যকে কামড়ায়। বেঁচে যাওয়া লোকদের লুকানোর জায়গা থাকে না। শীঘ্রই মাত্র কয়েকজন অবশিষ্ট থাকে। দুর্ভাগ্যবশত একজন শক্তিশালী লোক জম্বির কামড়ের শিকার হয়। সে নিজেকে গুলি করার চেষ্টা করে, কিন্তু তার বন্দুকের গুলি ফুরিয়ে যায়। এখন তারা জানে তারা তাদের সাথে লড়াই করতে পারবে না। তাই এবিগেল গর্ভবতী মহিলাকে গাড়িতে তুলে নেয়। গর্ভবতী মহিলার স্বামীও গাড়িতে থাকে এবং জ্যাক গাড়িটি দ্রুত চালিয়ে চলে যায়। এখন দলের মাত্র আর চার সদস্য অবশিষ্ট থাকে। বাকি সবাই জম্বিদের হাতে নিহত হয়েছে। একটি কালো মুখের জম্বি তার সঙ্গীদের মৃত দেখে ক্ষুব্ধ হয়ে ওঠে। এদিকে চারজন জম্বিদের হাত থেকে পালিয়ে যায় এবং একটি গাড়িতে ভ্রমণ করে। পথে জ্যাক পেছনের সিটে বসা মহিলাকে জিজ্ঞেস করে, তুমি কে আর তুমি এখানে কি করছিলে?
জিজ্ঞাসা করার পর জানা যায় একটি জায়গায় যেতে চেয়েছিল যেখানে মানুষ নিরাপদে বসবাস করে, যেখানে সমস্ত প্রয়োজনীয় সুযোগ সুবিধা আছে এবং আমরা সবাই সেখানে যেয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারি। এই কথা শুনে এবিগেল খুব খুশি হয়, কারণ এখানে সে সবসময় যেতে চেয়েছিল। জ্যাক জবাব দেয়, আমি বছরের পর বছর ধরে ঘুরে বেড়াচ্ছি, এখানে এমন কোনো উপনিবেশ নেই, আমি কোনো উপনিবেশ দেখিনি। হঠাৎ তাদের গাড়ি রাস্তায় বিকল হয়ে যায়। ইতিমধ্যে গর্ভবতী মহিলার স্বামী ডেভিড বেরিয়ে এসে তাদের বলে সে একজন মেকানিক এবং এটি মেরামত করতে পারে, কিন্তু সরঞ্জামের অভাবে তারা এটি মেরামত করতে পারে না। তাই তারা গাড়ি রেখে হাঁটতে শুরু করে। কয়েক কিলোমিটার ভ্রমণ করার পরে তারা একটি নির্জন স্থানে পৌঁছায়। উঁচু ভবনগুলি এখনো সেখানে দাঁড়িয়ে আছে, কিন্তু সর্বত্র একটি মৃত্যু নীরবতা বিরাজ করছে। প্রথমে এলাকাটি ভালোভাবে পরিদর্শন করে। যখন তারা কোনো বিপদ অনুভব করে না, তখন তারা সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। রাতে তারা আগুন জ্বালিয়ে খাবার রান্না করে। এবিগেল শিপটাউন নামক একটি জায়গায় যেতে চেয়েছিল। সে গর্ভবতী মহিলার সাথে জায়গাটি সম্পর্কে কথা বলতে শুরু করে। গর্ভবতী মহিলা তাকে বলে তারা ইতিমধ্যে শিপটাউনে বসবাসকারী লোকদের সাথে রেডিও যোগাযোগ করেছে। এটা একটা সুন্দর জায়গা ছিল যেখানে তারা স্বাধীনভাবে বসবাস করতে পারে। এই কথা শুনে এবিগেল চোখ উজ্জ্বল হয়ে ওঠে। এদিকে জ্যাক বাইরে ফাঁদ পাতে যাতে তারা ঘুমিয়ে পড়লে বিপদের আভাস পায়। জ্যাক ভেতরে এসে একটি মানচিত্র বের করে ব্যাখ্যা করে। সে মেগান এবং ডেভিডকে কিছু দূরে রেখে তারা তাদের আলাদা পথে চলে যাবে, কিন্তু এবিগেল জ্যাকের সিদ্ধান্তে খুশি ছিল না।